গাইস আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় আমাদের ফেসবুক পেজের যে অ্যাডমিন অর্থাৎ ফেসবুক প্রোফাইল যে আমাদের পেজের যে প্রোফাইল, এই প্রোফাইলটা কিন্তু আমাদের ফেসবুক পেজে কিন্তু অনেক সময় শো করে, বাট আমাদের ওই ফেসবুক প্রোফাইলের আন্ডারেই কিন্তু আমাদের ফেসবুক পেজটা কিন্তু প্রোফাইলে ওই প্রোফাইলটা কিন্তু ওই ফেসবুক পেজে কিন্তু শো করে না। আমি আপনাদের প্র্যাকটিক্যাল একটু দেখিয়ে দিচ্ছি আমার ফোনের স্ক্রিনে। তো আপনারা এই ফেসবুক পেজে কিভাবে আপনার প্রোফাইলটা এখানে শো করাবেন, আমি আজকে সেই বিষয়টা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা জাস্ট ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে কিন্তু আপনার পেজেও যদি এরকম সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু আপনার পেজেও আপনি এরকম আপনার প্রোফাইলটা কিন্তু এখানে শো করাতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে আমরা মূল ভিডিওটি শুরু করি। তো মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার ভিডিওটি নতুন দেখে থাকেন, আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন। তো প্রথমে অ্যাপটি ওপেন করলাম। ওপেন করার পরে ডাইনে 3 ডট 3 ডটে ক্লিক করলাম। ক্লিক করার পরে প্রোফাইলের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে নিচে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে ডাইনে টুলসে ক্লিক করলাম। টুলসে ক্লিক করার পরে স্ক্রল করলাম। স্ক্রল করার পরে এখানে পেজ অ্যাক্সেসে ক্লিক করলাম। পেজ অ্যাক্সেসে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার যে প্রোফাইল, সে প্রোফাইলটা কিন্তু এখানে শো করতেছে না, অর্থাৎ আমার পেজের যে সে অ্যাডমিন কিন্তু শো করতেছে না। নিচে দেখতে পাচ্ছেন রানা শপ, আমার ওই পেজটা কিন্তু বর্তমানে রানা শপের আন্ডারেই চলতেছে। তো এখানে আপনি কিভাবে আপনার সেই পেজের প্রোফাইলটা এখানে শো করাবেন আর রানা শপটা আপনি ডিলিট করবেন, আমি আজকে সেই প্রসেসটা আপনাদের দেখাবো। তো আমি কিন্তু প্রথমে শুরুতে আমি আমার গুগল অ্যাপস এর ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে এখানে উপরে সার্চ বারে লিখলাম যে মেটা বিজনেস সুইট। আমি জাস্ট মেটা বিজনেস সুইট লিখে সার্চ করলাম। সার্চ করার পরে মেটা বিজনেসের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা কিন্তু এখানে চলে এসেছে। জাস্ট এই ওয়েবসাইটের উপরে ক্লিক করলাম। ওয়েবসাইটের উপরে ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস চলে এসেছে। সো এখান থেকে আপনারা বাম পাশে দেখতে পাচ্ছেন গেট স্টার্ট, জাস্ট গেট স্টার্টে ক্লিক করলাম। গেট স্টার্টে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস চলে এসেছে। এখন আপনি দেখতে পাচ্ছেন বামে দেখতে পাচ্ছেন আমার যে বিজনেস প্রোফাইলের যে আইডি ছিল সেই আইডিটা কিন্তু এখানে শো করতেছে। বাম পাশে এখানে দেখতে পাচ্ছেন যে একটি আইকন আছে, জাস্ট আইকনের উপরে ক্লিক করলাম। আইকনের উপরে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন রানা শপ নামে একটি আইডি কিন্তু এখানে শো করতেছে। তো এই রানা শপ আইডিটা এখান থেকে এখন ডিলিট করব। তো রানা শপ আইডির ডান পাশে দেখতে পাচ্ছেন সেটিংস নামে একটি অপশন আছে। আমি জাস্ট এই সেটিং এর উপরে ক্লিক করলাম। সেটিং এর উপরে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস চলে এসেছে। এখন আপনি এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের জুম করে দেখাচ্ছি, আপনি জাস্ট এই আইকনটার উপরে ক্লিক করবেন। তো আমি এই আইকনটা আপনাদের জাস্ট জুম করে ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে আইকন, জাস্ট এই আইকনের উপরে ক্লিক করবেন। আইকনের উপরে ক্লিক করার পরে এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন আমার সেই আইডিটা কিন্তু এখানে শো করতেছে। তার ডাইনে দেখতে পাচ্ছেন রিমুভ নামে একটি অপশন আছে, আপনি জাস্ট এই রিমুভ অপশনের উপরে ক্লিক করবেন।
তো আমি এখান থেকে রিমুভ অপশনের উপরে ক্লিক করলাম। রিমুভ অপশনের উপরে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন রিমুভ পেজ নামে একটি অপশন চলে এসেছে। জাস্ট আমি আবার এই রিমুভ পেজের উপরে ক্লিক করলাম। রিমুভ পেজের উপরে ক্লিক করার পরে আমার ওই আইডিটা কিন্তু এখন রিমুভ হয়ে গেছে। এখন আমি আপনাদের প্র্যাকটিক্যালে একটু দেখিয়ে দিচ্ছি। আমি জাস্ট উপর থেকে স্ক্রল করে টান দিলাম। টান দেওয়ার পরে এখন আমি চলে গেলাম আমার সেই ফেসবুক পেজে। ফেসবুক পেজে গিয়ে এখানে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি আমার ফেসবুক যে প্রোফাইল ছিল সেই প্রোফাইলটা আমার পেজে শো করতেছে কিনা আমি সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য আমি আমার ফেসবুক পেজে চলে গেলাম। প্রোফাইলে আসার পরে এখান থেকে জাস্ট আমি ব্যাকে চলে গেলাম। ব্যাকে চলে যাওয়ার পরে এখান থেকে জাস্ট উপর থেকে ধরে আমি নিচের দিকে এটা টান দিলাম। টান দেওয়ার পরে এখন আমি আবার আমার প্রোফাইলে চলে গেলাম। ফেসবুক পেজের যে প্রোফাইল, আমি জাস্ট ফেসবুক পেজের যে প্রোফাইল এই প্রোফাইলে চলে গেলাম। প্রোফাইলে যাওয়ার পরে এখানে ডাইনে টুলসে ক্লিক করলাম। টুলসে ক্লিক করার পরে এখানে পেজ অ্যাক্সেসে ক্লিক করলাম। পেজ অ্যাক্সেসে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার যে পেজের যে অ্যাডমিন, অর্থাৎ যে আমার ফেসবুক পেজের যে প্রোফাইল, সে প্রোফাইলটা কিন্তু এখানে চলে এসেছে। আর আমার নিচে যে বিজনেস পোর্টফোলিও উইথ অ্যাক্সেসের যে একটা আইডি ছিল রানা শপ, সেই রানা শপ আইডিটা কিন্তু ডিলিট হয়ে গেছে। তো আপনারা কিন্তু এভাবে কিন্তু খুব সহজেই আপনাদের। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, যাতে বন্ধুরা যদি এরকম সমস্যা ফেস করে তাহলে কিন্তু এই ভিডিওটি দেখে কিন্তু তারা কিন্তু তাদের প্রবলেমটি সলভ করতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।